কেয়ামত যে হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কিন্তু কেয়ামত কখন হবে তা মহান আল্লাহ ছাড়া কেউই জানে না। এমনকি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও কেয়ামতের সময় সম্পর্কে জানতেন না, কিন্তু তিনি কেয়ামতের কিছু আলামত সম্পর্কে বলেছেন, আর যার মধ্যে এখন পর্যন্ত অনেকগুলো প্রকাশও পেয়েছে। এসব আলামতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ছোট আলামত ও বড় আলামত। বড় আলামত 10টি আর ছোট আলামতের নির্দিষ্ট কোনো সংখ্যা পাওয়া যায়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের অন্যতম আলামত হলো তার মৃত্যু। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর থেকেই কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে। আরও একটি আলামতের কথা মহানবী বলেছেন, কেয়ামতের আগে তোমরা দেখবে খালি পায়ের বেদুইনেরা একে অপরের সাথে প্রতিযোগিতা করবে কে কার থেকে বড় ইমারত তৈরি করতে পারে। অর্থাৎ 70 থেকে 100 বছর আগেও যে আরবীয়রা অর্থকষ্টে ছিল, তারাই এখন পৃথিবীর সবচেয়ে বড় দালান তৈরি করেছে, যার উদাহরণ দুবাইয়ের বুর্জ খলিফা। আরও একটি ভবিষ্যৎবাণী করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কেয়ামতের আগে মসজিদগুলো হবে রাজপ্রাসাদের মতো। যদিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ছিল মসজিদ হবে সাধারণ, কিন্তু আজ আমাদের আশেপাশের মসজিদগুলোর দিকে তাকালেই দেখা যাবে কি নেই সেখানে। দামি দামি ঝাড়বাতি, মার্বেলের পাথর, দামি কার্পেট, আরও কত কি। মসজিদগুলো দেখে মনে হবে কোনো এক রাজমহল। সবই আছে মসজিদগুলোতে, কিন্তু নেই শুধু মুসল্লি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কেয়ামতের আগে হত্যা বেড়ে যাবে, আর যা এমনভাবে বাড়বে কোনো কারণ ছাড়াই একজন আরেকজনকে হত্যা করবে। অর্থাৎ হত্যাকারী নিজেও জানবে না যে সে কেন হত্যা করেছে, এবং যাকে হত্যা করা হবে সেও জানবে না কেনই বা তাকে হত্যা করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেয়ামতের আগে সুদের ব্যবহার বেড়ে যাবে, আর এতটাই বাড়বে যে কেউ তার ধোলা থেকে বের হতে পারবে না। আমাদের বর্তমান অর্থনৈতিক অবস্থা পুরোটাই নিয়ন্ত্রণ করছে ব্যাংক, আর যার পরিচালনা হয় সুদের টাকা দ্বারা। আর বর্তমানে সুদ এমন একটি মহামারীতে পরিণত হয়েছে যা দেশ, শহর এবং গ্রাম অঞ্চল কোথাও পৌঁছাতে বাকি নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলে, কেয়ামতের আগে সাক্ষরতার হার বেড়ে যাবে, কিন্তু মানুষের জ্ঞান কমে যাবে।
অর্থাৎ মানুষ লিখতে পারবে, পড়তেও পারবে, কিন্তু তাদের প্রকৃত জ্ঞান থাকবে না। তিনি আরও উল্লেখ করে যে শেষ সময়ে বক্তা বেড়ে যাবে, কিন্তু জ্ঞানী লোক কমে যাবে। অর্থাৎ এমন অনেক বক্তা থাকবে যাদের প্রকৃত জ্ঞান থাকবে না। শেষ সময়ে দেখা যাবে যাদের তেমন কোনো জ্ঞানই নেই, কিন্তু তারাই বড় বড় দায়িত্ব পালন করবে। যেমন আপনার আশেপাশেই দেখতে পারবেন মসজিদের ইমাম তারাই নিয়োগ দেয় যাদের ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই নেই। এমন আরও অনেক আলামতের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই বলে গেছে, আর যা এখন একে একে প্রকাশ পাচ্ছে। এরই মধ্যে অনেকগুলো ছোট আলামতের প্রকাশ পেলেও প্রকাশ পায়নি বড় আলামতগুলো। আর বড় আলামতের শুরু হবে ইমাম মাহাদির আগমন দিয়ে, তারপরে একে একে দাজ্জালের আগমন ঘটবে, তারপরে হজরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবে। এরপরে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সত্য প্রতিষ্ঠা করবেন। তারপরে ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে এবং তারা পৃথিবীতে ব্যাপক ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করবে। তারপরে একটি বিশাল ধুলা আকাশ ছেয়ে যাবে যা মানুষকে কষ্ট দেবে এবং দাব্বাতুল আরদ অর্থাৎ একটি অদ্ভুত প্রাণী বের হবে, মানুষের সাথে কথা বলবে এবং তাদের ঈমান পরীক্ষা করবে। তারপরে পৃথিবীতে তিনটি বড় ভূমিকম্প হবে, যার মধ্যে একটি পূর্ব দিক হতে হবে এবং একটি পশ্চিমে হবে এবং আরেকটি আরব দেশে হবে। তারপরে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এবং তখন তওবা কবুল হবে না, কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে আর বিশাল বাতাস হবে যার মাধ্যমে আল্লাহ পাক সব মুমিনের জান কবজ করতে অনুমতি দিবে। এরপরে কেবল খারাপ লোকেরাই বেঁচে থাকবে এবং তাদের ওপর কেয়ামত সংগঠিত হবে এবং ইয়েমেন দিক থেকে একটি বিশাল আগুন বের হবে আর মানুষকে হাসরের ময়দানে একত্রিত করবে। তারপরে না এই পৃথিবীতে কোনো প্রাণ জীবিত থাকবে আর না কোনো ফেরেশতা। তখন এক আল্লাহ ছাড়া আর কিছুই জীবিত থাকবে না। কেয়ামতের ওই দিনটি কতই না কঠিন ও ভয়াবহ হবে। কেয়ামতের আলামতগুলো আমাদের চোখের সামনে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এখন আমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা, নামাজ কায়েম করা, গুনাহ থেকে বেঁচে থাকা এবং বেশি বেশি তওবা করা। কারণ কেয়ামত দূরে নয়, আমাদের খুবই কাছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং কেয়ামতের ভয়াবহ থেকে রক্ষা করুন। আমিন।